হযরতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, সাফওয়ান যাও যাও, যেখানে আমরা বিশ্রাম করেছি তুমি দেখে আসো সেখানে কি কোনো সম্পদ বা কোনো কিছু রয়ে গেল কিনা। আল্লাহর নবীর নির্দেশে হযরতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যাওয়ার পর দেখলেন যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওদাটা ছিল, যার মধ্যে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, সেখানে একজন মানুষ, মেয়ে মানুষ, জুপটি মেরে চুপচাপ বসে আছে। হযরতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আন যেহেতু ছোট অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছিলেন, এজন্য দূর থেকেই তিনি আঁচ করে ফেললেন ইনি আর কেউ নয়, তিনি হলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঘটনাটা হলো এরকম, আল্লাহর রাসূল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাওদার মধ্যে রাখলেন। নবী অন্য অন্য কাজগুলো সাহাবাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। এদিক দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাকৃতিক প্রয়োজনে প্রস্রাব বা পায়খানার জন্য তিনি বের হলেন। বের হওয়ার পর অন্ধকার, বের হওয়ার পর তিনি প্রাকৃতিক প্রয়োজন সেরে যখন আসতেছিলেন, হঠাৎ গলার মধ্যে হাত দিলেন। হাত দেওয়ার পর দেখেন তার বাবার দেওয়া একটা হার গলায় ছিল, খুঁজে পাওয়া যাচ্ছে না। হাতটা খুঁজতে খুঁজতে তিনি পেয়ে গেলেন। এরপরে যখন তিনি সেখানে আসলেন, আসার পর দেখলেন আল্লাহর নবী সাহাবায়ে কেরাম সকলেই সেখান থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু ছোট মানুষ ছিলেন, এজন্য হাওদাটা নিয়ে যখন যারা যাচ্ছিলেন তারা বুঝতে পারলেন না এটার মধ্যে হযরতে আয়েশা আছেন বা নাই। তারা মনে বুঝেছেন এটার মধ্যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন। কিন্তু যখন দূর পর্যন্ত চলে গেলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাফওয়ানকে পাঠালেন, পাঠানোর পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন হাওদার মধ্যে নাই আয়েশা। এদিক দিয়ে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন সাহাবী যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত বিশ্বস্ত, তাকওয়ার দিক দিয়ে সর্বশীর্ষে। এমন একজন বিশ্বস্ত তাকওয়াদার সাহাবীকে যখন পাঠালেন সেখানে, এই যে পথিমধ্যে একটা সময় অতিক্রম হয়ে গেল। হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উটের মধ্যে বা ঘোড়ার মধ্যে উঠালেন, তিনি উঠলেন না, তিনি ঘোড়ার লাগামটা ধরলেন, দ্রুত নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে যখন আয়েশাকে ফেরত দিলেন, ওই সময় ওই নবীর কাফেলার মধ্যে কিছু মুনাফিক ছিল, এই মুনাফিকগুলো এই ঘটনাটা আঁচ করলো। এদের মধ্যে মুনাফিকদের শীর্ষ যিনি আব্দুল্লাহ ইবনে উবাই সালুলা ঘটনা পর্যবেক্ষণ করলেন। ঘটনা পর্যবেক্ষণ করার পর না জেনে না শুনে হিংসাত্মকভাবে আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ রটায় দিলেন, আয়েশা সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জিনা করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ব্যথিত হয়ে গেলেন। সাফওয়ানকে জিজ্ঞাসা করলেন, সাফওয়ান, সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে কসম করে বলে ফেললেন, নবী গো, যে কথাগুলো রটনা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই, কিচ্ছু নাই, কিন্তু একটা ঘটনা তো বাজারে মার্কেট পেয়ে গেছে, আছে না নাই বলেন? মনে রাখবেন, একজন আলেম শত হাজার কাজ করে মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু যদি একটু ভুল করে মানুষ সেই ভুলটা দেখতে দূর আপনার দেরি করে না, ঠিক না বেঠিক? জোরে কন। একজন সাধারণ মানুষ 100 ভুল করলে সমাজের মানুষের কাছে ধরা পড়ে না। একজন আলেম যদি একটা ভুল করে নাই, একটু এদিক সেদিক করছে, সাধারণ মানুষ, এলাকার মানুষ, বাজারের মানুষ এটা জানতে বেশি দেরি হয় না, ঠিক না বেঠিক? জোরে কন। আন্তাজে কুন্তাজে সব ফাও কথা। লম্বা ঘটনা মুসলমান ভাইরা আমার। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এমন একজন মহিলা যার বিবাহটা স্বয়ং ওকালতির দায়িত্ব এবং পছন্দনীয় দায়িত্ব পালন করেছেন আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইলকে দিয়ে নবীর কাছে পাঠালেন। জিব্রাইল তার হাতের আঙ্গুলের মধ্যে এভাবে করলেন, আয়েশার চেহারাটা দেখা গেল। বলেন, নবী গো, আল্লাহ তাআলা কামনা করেছেন এই মেয়েটার সাথে আপনার বিবাহ। জানেননি ইনি কে? ইনি হলেন আপনার অত্যন্ত প্রিয় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে আয়েশা। নবী চুপচাপ, কোনো কথা নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানেননি, মহিলাদের মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী হলেন হযরত আয়েশা। তার জ্ঞানের ব্যাপারে কিতাবের মধ্যে ঘটনা আসছে, এত প্রখর জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন।
একদিন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে মসজিদুন নববীর মধ্যে ডেকে বললেন, সাহাবীরা রে, তোমরা, আমি এখানে আসার পর আজকে প্রায় 6 মাস হয়ে গেল, মসজিদুন নববীর মধ্যে জুমার আলোচনা আমি করি, তোমরা শোনো, তোমরা বলো আমি এখানে জুমার নামাজের আলোচনা করছি, বলে অমুক জুমায় কি করছি তোমরা কি জানোনি? জিকির করেন লা ইলাহা। ঘটনাটা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিজ্ঞাসা করতেছিলেন, সাহাবীরা তোমরা কি বলতে পারবা আমি গত জুমায় কি আলোচনা করছিলাম? ভাই বক্সটা একটু সাউন্ড একটু ঠিক করেন, সুন্দর করেন। আল্লাহর পয়গম্বর বললেন, সাহাবীরা তোমরা কি বলতে পারো? সকলেই অপারগতা প্রকাশ করতেছে। আল্লাহর নবীর বর্তমান যেখানে রওজা শরীফ, যেখানে কবরটা, ঠিক এইখানেই ছিল হযরতে আয়েশা আর নবীজি থাকার ঘর। হুজরার মধ্যে থেকে আল্লাহর পয়গম্বরের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবী গো, যদি আমাকে অনুমতি দেন, গত জুমায়, তার আগের জুমায়, তার আগের জুমায়, এমনকি এখানে 6 মাস পূর্বে যে প্রথম জুমাটা শুরু করেছেন, সেই জুমার দিন আপনি যে আলোচনা করেছেন আমি তা হুবাহু বলে দিতে পারবো। আল্লাহু আকবার। এত জ্ঞান আল্লাহ তাকে দিয়েছিল। মহিলাদের কিছু গোপন মাসালা আছে, আছে না? অনেক মাসালা। এই সব মাসালাগুলো নবীজি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদেরকে এগুলা বলতেন। এজন্য ইসলামের অর্ধেক কেমন যেন হযরতে আয়েশা, সুবহানাল্লাহ জোরে বলেন। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ। আয়েশা সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলার সাথে কি করেছে? আল্লাহর নবী চুপচাপ, একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক মতন খায় না, ঘুমায় না। আহারে, নবীজির কাছের কাছের শীর্ষ সাহাবীরা পর্যন্ত নবীকে বললেন, নবীজি আয়েশাকে আপনি তালাক দিয়ে দেন, এমন অপবাদ তার। আপনি তো শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, কত মেয়ে আছে আপনাকে বিবাহ করানো যাবে, আয়েশাকে তালাক দিয়ে দেন। নবীজিও আয়েশার সাথে একটু কম কথা কয়, আবু বকর তো কথাই বলে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে এমনটি হয়ে গেলেন, তিনি এমন ভাবে আল্লাহর প্রতি নির্ভরশীল হয়ে গেলেন। প্রত্যেকটি রাত্রে আয়েশা ঘুমায় না, জায়নামাজে শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করে। আল্লাহ রব্বুল আলামিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার ভাইয়েরা পবিত্রতার স্বীকৃতি দিয়ে পবিত্র কোরআনের সূরা নূরের 8 থেকে এই 24 নম্বর আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সবশেষে যে আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নিশ্চয়ই যাহারা সরল, পুত পবিত্র ইমানদার নারীদের সম্পর্কে ব্যভিচারের অপবাদ দেয় তথা নারীদের শানে বিভিন্ন রকমের কুচিন্তা ভাবনা করে, উল্টাপাল্টা করে, আল্লাহ বলেন দুনিয়া আখেরাতের মধ্যে এই মানুষগুলো হলো সর্বনিকৃষ্ট। আছে না নাই আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ বিভিন্নভাবে নারীদেরকে নিয়ে একটা দান্দার উপরে থাকে। বিবাহ বিদেশ গিয়েছে স্বামী, কিছু এলাকার মধ্যে কুত্তা মার্কা পুরুষ আছে। কি মার্কা পুরুষ? কথা কন না কেন? আপনারা বেজার হইলেন এই কথাটা শুনে। আল্লাহ নিজে কোরআনের সূরা আরাফের মধ্যে বলেন, ওয়াত্তাবা হাওয়াহু ফামাতালহু কামাসালিল কালব। এই মানুষগুলো যারা মন যা চায় তা করে, এই মানুষগুলো একটা কুত্তার ন্যায়, জোরে বলেন নাউজুবিল্লাহ, কুকুরের ন্যায় মহিলার পিছনে লাইগা থাকে। হে গোসল করে কেমনে হেই দান্দায় থাকে, কোন সময় রাস্তাটা যায় হেই দান্দায় থাকে, বিভিন্ন দান্দায়। এক শ্রেণীর কুত্তা মার্কা পুরুষ আছে না নাই? এলাকায় না, এলাকার মানুষ তো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু একটা শ্রেণীর মানুষ আছে মোবাইলের ভিতরে মেয়েদের ছবি ছাইরা দেয়, এই করে সেই করে হ্যান করে ত্যান করে। আমাদের সমাজের মানুষেরা মেয়েদের ব্যাপারে 5টা অপরাধ করে। জোরে বলেন কয়টা? 2-1 মিনিটের ভিতরে বইলা ফালাই। এর ভিতরে 1 নাম্বার, মেয়ে সন্তান হইলে আমাদের সমাজের কিছু মানুষের আস্তের উপরে মাথাটা গরম হয়ে যায় আর মুখটা আমাবস্যার রাইতের মতন ফর্সা হয়ে যায়। বলে কি দুঃখটা মেলে আপনারা দেখবেন। আল্লাহ বুঝ দুঃখ, আমিন কোন। আবার কের উপরে ওয়াজ টোয়াজ পড়লে হেটু কাইত হয়ে যায়, ওয়াজটা লেসরে অন্যদিকে যাইব। অনেক মহিলা মাদ্রাসার ওয়াজ আগে কিছু মহিলাদের উদ্দেশ্যে কিছু কথা আছে না নাই? জোরে বলেন। এজন্য সাবধান যুবক, সাবধান বাবাজিরা, সাবধান। মেয়েদের সাথে মহিলাদের ব্যাপারে খুব সাবধান হইবে। আল্লাহ বুঝদান করুক, আমিন করুক। 3 নাম্বার, আমাদের সমাজের মহিলারা, মেয়েরা, মেয়েদের ব্যাপারে আমাদের 3 নাম্বার একটা হিসাব কিতাব হইল, আপনার কি অবহেলার পাত্র হয়ে যায়, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে খোসা খুশি, খোসা খুশি। মানে বাবার যদি চারুগা মায়া থাকে না, সরি, পোলাপান যদি চারুগা থাকে, এক যদি মাইয়া হয়, ও মনে হয় কেমন জানি আসমানের তন টুপুরে পড়ছে। এজন্য যদি ওরে জমিন দেয়, ও জমিন পাইব হইলো বাড়িরটাও পাইব না, বাজারেরটাও পাইব না, এরপরে ভালো জমিন পাইব না, এমন জায়গাটা পাইব। ভাই পাইছে হইলো 5 লাখ টাকা করা, এর জমিন হইলো হুদা 7,000 টাকা। কথা কন না কেন? কয়, তুই জমিন দিয়ে কি করবি খামা করিয়া? আছে না নাই? এই বিভিন্নভাবে একটা উদাহরণ দিলাম। এই বিভিন্নভাবে কিছু মানুষ আছে আমাদের সমাজের মেয়েদের সাথে অত্যাচার করে, জুলুম করে, ঠকায়। এমন কিছু নকুসুল মার্কা বাবা আছে, হে হজে যাইব, হজের আগে কি কয় জানেন? আমি এমন একটা রিপোর্ট পাইছি ওই এলাকা আমাদের। হে হের পোলাগো নামে জমিন লিখা দেয়। কয় কি লিখা? কয় আল্লাহ যদি জানি না হজে তো কাফনের কাপড় পরে যাইমু, বিদায় দেন নিয়ে আর বাইশ চাইতে পারি না না পারি, এজন্য তিন মাইয়া, সরি, দুই মাইয়া পাঁচ পোলায়, পাঁচ পোলার নামে সব জমিন লেখা দিয়ে গেছে। অন মাইয়ারা কয়, আব্বা করলেন কি? কয় এ মিয়াই। অন মাইয়ারে হাতে কয় তোরে দোয়া দিয়া গেল। মায়ারে কি দিয়া যায়? জোরে বলেন, সবাই বলেন কি দিয়া যায়? আর পোলাগো জমিন দিয়া যায়। তুমি অমন হজ যদি 2 কোটি 88 লক্ষ বছর করো, এই হজের 4 পয়সাও কাম নাই। কথা বলেন না কেন? বলেন আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আর কিছু ভাই আছে, এগুলো হইলো কুমোর মার্কা ভাই। কি মার্কা বলেন? কুমোর মার্কার ভাই। এই কুমোর মার্কা ভাই করছে, আব্বাই দিছে না, এখন আব্বার দিছে, আব্বাই তো দিছে জুলুম করিয়া, উল্টা পাল্টা করে ইসলাম না বুঝা। এখন কয়, আব্বাই দিছে, আমি আব্বার এই অসম্মান করতে দিব না। এখন যদি তোরে আবার জমিন ফিরে দেয়, আব্বারে অসম্মান করা হয়। মানে বাটপার কারে কয়? আমি এক দরবারে গেছি, হে কয় না না না, আমি এটা পারবো। এরপর আল্লাহ তাআলা সুন্দর মেয়েদের ইজ্জত আবরুর হেফাজতের জন্য আদেশ দিয়ে দিলেন, ও মহিলা সম্প্রদায়, ও মহিলা সম্প্রদায়, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কেন পাঠাইলেন? আল্লাহ মেয়েদের ইজ্জত আবরুর হেফাজতের জন্য নির্দেশ দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সর্বোচ্চ 5-10 মিনিটের ভিতরে আলোচনা শেষ করুন, কিছু মৌলিক কথা বইলা শেষ। এই একটু কেমন হযরত? সর্বোচ্চ 10 মিনিট। প্রধান বক্তা হুজুরকে 10 মিনিটের ভিতরে নিয়ে আসবেন, 10 মিনিট। আমার ভাইয়েরা, মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত হেফাজতের জন্য এক নাম্বার কথা বললেন, মহিলারা তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। কেন বললেন? যদি বলি অনেক লম্বা কথা, সময় নাই। মহিলাদেরকে আল্লাহ তাআলা অনেক ইজ্জত, অনেক মূল্যবান করে সৃষ্টি করেছেন। এজন্য মূল্যবান জিনিসগুলো আমরা কখনো বাহিরে এদিক সেদিক রাখি না। এজন্য মহিলাদেরকে বললেন ঘরে অবস্থান করো। 2 নাম্বার, মহিলাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এই দুনিয়াতে স্বামী নামক এই পুরুষটার নিয়ে সে মিলেমিশে থাকবে। এবার বলেন, স্বামী আর স্ত্রী এক জায়গায় থাকার অবস্থাটা বাহিরে বাজারে ভালো না ঘরে ভালো? কথা কন না কা? 3 নাম্বার, মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান জন্ম ধারণ, সন্তান ধারণের জন্য সৃষ্টি করেছেন। এজন্য মহিলাগুলো যখন গর্ভবতী হয়, বলেন এই গর্ভবতী মহিলাটা গর্ভ অবস্থায় তার শরীরের যেমন সিমটম পরিবর্তন হয়, এই অবস্থায় তার জন্য উপযুক্ত জায়গা ঘরে না বাহিরে? 3 নাম্বার সন্তান সে, 4 নাম্বার সন্তান সে জন্ম দিবে। সন্তান জন্ম দেওয়ার সময়টা মহিলার জন্য উপযুক্ত ঘর না বাহির? এজন্য আল্লাহ বললেন, মহিলা ঘরে অবস্থান করো। 4 নাম্বার সন্তানকে দুধ পান করাবে। একজন মহিলা সন্তানকে দুধ পান করাবে, এই অবস্থাটা ঘরের নিরাপদ না বাহিরে নিরাপদ? এজন্য আল্লাহ মহিলাদেরকে বললেন, ঘরে অবস্থান করো। ভাইরা, ইজ্জত রক্ষার জন্য মহিলাদেরকে আল্লাহ তাআলা আদেশ দিলেন, ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। আল্লাহ তাআলা বলেন, মহিলা সম্প্রদায় বেগানা পুরুষের সাথে রং তামাশা করে কথা বলো না। আজকে সমাজে মহিলাদের অধপতন, মহিলা জাতি নির্যাতিতা হওয়ার পিছনে অন্যতম কারণ হলো মহিলাগুলো বেগানা পুরুষের সাথে মোবাইল ফোনে কথাবার্তা, রং তামাশা, ওঠা বসা। কথা বলেন ঠিক না বেঠিক? কত বড় লজ্জা, মাথাটা খায়া ফেলায়। সেদিন পত্রিকায় দেখলাম, সেই হাইমচরের মহিলা গেছে গিয়া জাজিরার সেনের চরে, মোবাইলের সম্পর্ক, বাড়ির দরজার সামনে গিয়া কয়, আমারে বিয়া কর, বিয়া না করলে গলায় দড়ি দিব আর বিষ খাইব। বুঝেন নাই কথা? সাংবাদিকরা কইছে, কি খবর, তুমি বিয়া বনের লেগে এম করে নি? আল্লাহ, বিয়া করতেই। অহন ছেলের বাবা কয়, কিরে কি করছস মাইয়ার লগে? মাইয়ায় কয়, আমার সাথে বিবাহ শাদী হওয়ার আগে, পরে যাওয়ায় এই আমার সাথে বিভিন্ন জায়গায়। নাউজুবিল্লাহ কইবেন না, জোরে কথা কয় না। অহন ছেলের বাবা কয়, তুই বিয়া কর। কয়, আমি ভুলেও বিয়া করুম না। ছেলের বাবা কয়, তুই করবি না, তোর আব্বাই করবো। কয়, তাই আব্বা আপনি করেন, আমি পলাইলাম। এই যে মেয়েগুলো মোবাইল ফোনে অন্য পুরুষের সাথে কথাবার্তা উল্টা পাল্টা, এর কারণে আজকে সমাজের এই অবস্থা। কথা বলেন ঠিক না বেঠিক? মহিলাদেরকে বললেন, তোমরা বাহিরে বের হয়ো না। আজকে মহিলাগুলো এমন কডর মডর করে 2 টাকার সানসিল্ক শ্যাম্পু কেনার জন্যে আস্তের উপরে মহিলাটা এক দৌড় দিয়া বালার বাজার চলে যায়, আছে না নাই? এরপরে কসমেটিকের দোকানদারের সাথে গল্প সাডামি করে 1.5 ঘন্টা, ঠিক 1.5 মাস পরে দেখা যায় এই মহিলাটা কসমেটিকের দোকানদারের সাথে দৌড়ে পালাইয়া গেছে, ঠিক না বেঠিক? জোরে কন।
মিথ্যা কথা কইতেছি না? এজন্য মা বোনেরা, মা বোনদের ইজ্জত নষ্ট হওয়ার পিছনে অন্যতম কারণ হলো আল্লাহ নির্দেশ করছেন মহিলারা ঘরের মধ্যে অবস্থান করো, পর্দা পশিদা করো। এজন্য মহিলারা যখন পর্দা পশিদা বাদ দিছে, মহিলাদেরকে বলছে পর পুরুষের সাথে কথা বলবা না। পর পুরুষের সাথে যখন কথাবার্তা বলা শুরু করছে, তখনই মহিলারা নির্যাতন, অপমানিত, লাঞ্ছিত হওয়া শুরু করছে। ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ তাআলা বললেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। মহিলারা চক্ষুকে হেফাজত করো, লজ্জাস্থানকে হেফাজত করো। মহিলারা পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করো। আহারে, বোকরা একটা পরছে, থতমাটা খোলা আছে না নাই? বোকরা একটা পরছে, চুলগুলো খোলা আছে না নাই? এমন ভাবে সাইজা গুইজা বের হয়, আর পোলাপানে গান গায়, বোকরা পরা মাইয়া পাগল করছে। জোরে কন নাউজুবিল্লাহ। আর কারেন্ট আজকে কি জ্বালাজালি শুরু করলো তো। আজকে আমাদের সমাজের মহিলারা এমন ভাবে চলাফেরা করে। আল্লাহর নবী বলেন, আল মারআতু আওরাতুন ফাইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। নারী জাতি যখন সেজে গুজে রাস্তা দিয়ে দোকানপাটে হাঁটা চলা করে, আল্লাহর নবী বলেন, শয়তান ওই মহিলাগো উজ্জ্বল ভাবে অন্য পুরুষকে দেখায়। জোরে কন নাউজুবিল্লাহ। দেখবেন সমাজের মধ্যে যদি বিবাহ শাদী হয়, পুরুষগত সাজাসুজি লাগে না, সে মোটামুটি একটা জামা কাপড় দোয়া ঠোয়া পইরা আস্তের উপরে চলে যায়। কি ঠিক না বেঠিক? আগো মহিলাগুলা একটা বিয়ার দাওয়াত মুসলমানি কোক আর বউভাত কোক, আমরা কোথাও এলাকা বিয়ার শাদী মুসলমানি হলে 3 দিন আগে তো ডেক জিত বাজান, এটা তো বাজায়, এটা তো অনেক সোয়াবের কাজ, ঠিক না? কি বাজায় না বাজায় না? অনেক সোয়াব না? কবরের ভিতরে যারা আছে এরা কয়, আহ কি সন্তান দুনিয়াতে রাখাইছি রে আল্লাহ, ওরা ডেকসিট বাজায় আর ফেরেশতারা আমার পিঠের উপরে গুর্জরবাদি বাজায়, আছে না নাই? আহাম্মকের খালাতো ভাইগুলো নি ডেকসিট বাজায় মুসলমানি করাইয়া এমন একটা গোপন জিনিস কাটাইছে, হ্যাঁ মানুষের জানায়, এই হনো আমাকে পোলার না নুনু কাটাইছি, তোমরা হনো খাসর জানি কোথাকার। এটা কত বড় নিম্ন মেজাজের লোক হয়। আবার মুসলমানের দাওয়াত খাওয়াইয়া এরপর আবার কয় নুনু কাটাইছি, খাইয়া গেলেন, টাহা দিয়া যান না। এটার যেন কি মনে চায়, এগুলো পাইলো কই আমার বুঝে আসে না। তবে চিন্তা করে দেখছি শয়তান, মিস্টার শয়তান এই শিক্ষাগুলো দিয়ে গেছে মুসলমানি করে। এরপর গায়ে হলুদ দেওয়া অনুষ্ঠান আছে না নাই? বিবাহ শাদী করায় গেটের সামনে একজন, মেয়েরা যখন পুরুষেরা যখন আসবে গেটের সামনে দেখবেন কতগুলা বান্দর খরগোশ মার্কাগুলা খাড়ায় থাকে। আর বিবাহ শাদী আইলে তো মনটা মোটামুটি ওই বাড়িতে আল্লাহর রহমতে এক সপ্তাহ লেগে পর্দার হুকুম আল্লাহ উড়ে নেয়।
কি ঠিক না? ওই দিন আর পর্দা লাগে না। দেখছি অনেক হুজুর বাড়িতে বিয়ে হইল, ওই এক সপ্তাহের ভিতরে যেই মাইয়াটা হাত মোজা পরছে, পা মোজা পরছে, হেই মাইয়াটাও ওদিনকা এককালে পুরো ওন্নাটাও ঠিক মতন থাকে না, আছে না নাই? আহা, কেমনে বুঝায়, আল্লাহ হেফাজত করুক, আমিন কন। এজন্য আমার পর্দার অন্তরে মাকে বলি, মা গো, সাবধান হন। আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে জাহান্নাম নবীকে দেখানো হলো, নবী দেখলেন জাহান্নামের মধ্যে নারী পুরুষের চাইতে অনেক অনেক গুণ বেশি, ঠিক না বেঠিক? জোরে কন। আমি এটার একটা প্রমাণ পাইছি, রমজান মাসে যখন বাজারে যাই দেখি পুরুষের চাইতে নারী কম না বেশি? জোরে কন। রমজান মাসটার মতন পবিত্র মাসে যদি বাজারের মধ্যে নারী কম না বেশি? কথা কন না কে এলাকার মানুষ? তাহলে এই পবিত্র মাসটায় যদি নারী থাকে বাজারে বেশি, তাইলে নারী কেন জাহান্নামে কম হইব? এটা তো যুক্তিতে মেলে না। এজন্য নবী দেখাইছে। এজন্য আমার মাকে বলি, মা সাবধান, আপনারা বড় জাতির দাম সম্মানে নিজের হাতে নিজের সম্মানকে শেষ কইরেন না। আর আলোচনা নয়, যদি আল্লাহ একদিন পরবর্তীতে আবার আপনাদের মাঝে আসার তৌফিক দেয়, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি। এই জান্নাতি নারীদের 10টা গুণ আছে, ইনশাআল্লাহ বর্ণনা করব। তবে পাঁচটা গুণ বইলা যায়। জান্নাতি নারীদের 1 নাম্বার গুণ হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মাহে রমজানের রোজা রাখবে। জান্নাতি নারীদের গুণ হলো আমার ভাইয়ারা, তারা স্বামীর খেদমত করবে, স্বামীর কথা মানবে। জান্নাতি নারীদের গুণ হলো 4 নাম্বার, তারা খাস পর্দা করবে। খাস পর্দার অর্থ হলো চারটা: চোখের পর্দা করবে, কানের পর্দা করবে, আমার ভাইয়েরা পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত পর্দা করবে, এরপরে লজ্জা স্থানের পর্দা করবে। আজকে পর্দা পশিদা করে ঠিক, বাহির হইলে বোকরা মুড়া দিয়া বাইর হয়, আর ঘরের মধ্যে সদরঘাট খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, বিয়াই বিয়াইন একসাথে খায়, আছে না নাই? ইহ, পর্দা করে। আর আবার আমাদের সমাজের ভিতরে তো যেই সকল মেয়েরা, এক হাজী সাহেবকে যে, "হাজী সাহেব, আপনার মেয়ে রাস্তা দিয়ে এমনি খোলামেলা চলে, আমার কাছে বিচার দেয় এলাকার মানুষ।" কয়, "হুজুর, ও তো কলেজে পড়ে।" কি পড়ে? এর মানে হের কথা হইলো কলেজে পড়ে মেয়ে, এগুলো গেলো আলাদা শরীয়ত, কবরে জবাব আলাদা, এগুলো গেলো আলাদা জান্নাত। কথা কন না কে? কয় কলেজে পড়ে, দুই আলিফ টাইন্না কয়, আছে না নাই? সাবধান আমার বাবারা, সাবধান। কলেজে পড়ুক আর স্কুলে পড়ুক, মেয়েগুলো খাস পর্দা করাইতেই হবে। আর এই খাস পর্দা শিক্ষার এই এলাকার মধ্যে আদর্শ একটা প্রতিষ্ঠান হইল দারুস সুন্নাহ আদর্শ মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসাটা আপনাদের কাছে আমানত রাইখা গেলাম।
এখানে আপনার সন্তানকে, মেয়েদেরকে ভর্তি করাবেন, তাদেরকে পড়ালেখা করাইবেন। আর কিছু হোক আর না হোক, এই মেয়েগুলো বেপরদাসীন হবে না, এই মেয়েগুলো দায়ুস হবে না, এই মেয়েগুলো কোরআন পড়বে, সুন্নাহ অনুযায়ী জিন্দিগি করবে। এই মেয়েদের উসিলায় ইনশাআল্লাহ বাবা মা অপমানিত হবে না, জান্নাতে যাবেন। এজন্য এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন, কেমন? পারবেন না ইনশাআল্লাহ? আর পর্দার অন্তরে মা বোনদেরকে বলি, মাগো সাবধান, গায়ে যেন লাল দাগ না পড়ে। আমি কয়েকদিন আগে একটা জানাজা পড়াইছি এক মহিলার। এই জানাজা পড়ানোর পরে কিছু লোক কয়, হুজুর এই মহিলাটা জন্মের খাসর ছিল। আমি কই, কি খাসর? কয়, এই মহিলাটা বাইর হয়ে গেছে। আমি কই, বাইর তো? কয়, আমার মায়ও তো ঘরে তো বাইর হয়। কয়, হুজুর আপনি বাইরের অর্থ বোঝেন নাই। কথা কন না কেন? আমি কি, আমার বউ তো বাইর হয়, অনেক সময় ঘরের তন বাইর হয়, বাইর হইছে। কয়, হুজুর এই বাইর না, বিয়ে হওয়ার আগেই আস্তে বাইরে।